আপনারা আমার ভুল ধরেন, আমি মুফতি জানেননি?
আচ্ছা, এখন জানলাম, আপনি বলেন কি বলবেন দেখি, আপনার কথাগুলো আজকে শুনবো, মন দিয়ে শুনবো, কি বলেন আপনি?
ও মুফতি হইলেও ভুল।
হ, মুফতি হইলে তো ভুল হইতেই পারে, এটা তো স্বাভাবিক একটা বিষয়।
হ্যাঁ, আপনারা কি কন? মুফতি হইলেও ভুল।
আমরা বলি তো ভুল হয়, স্বাভাবিক।
তাহলে আবার বলি, আত্তাহিয়াতু
এইটা কি কয় আত্মা হিয়াতু, এটা কি আত্মা হিয়াতু? বেড়া জাহেলে মুরক্কাব। আত্মা হা হা আত্মাহিয়াতু, আত্মাহিয়াতু হবে, জাহেল বেড়া।
লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবা, আসসালামু
অতইবা, এটা এটা অতইবা ভাই কি বলে ভাই, মাথা নষ্ট হয়ে গেছে নাকি, না মাথা তার তুর ছিঁড়ছে আল্লাহই জানে। অতইবা ভাই এরকম কি পেয়েছেন আপনারা? অতইবা এই আবার বলো তো
লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবা, আসসালামু
ভাই, এরকম কি পেয়েছেন আপনারা? অতইবা
আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি।
এখানে আবার নিজে ইচ্ছা করে ছাড়ছে, আবার কি করব, এই ভুল সংশোধন করে দিবে।
এখনো ভুল হইছে, কি সাইরা দিছি? আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা,
এই যে গরু আবার আর একটা এখানে ভুল করছে, আসসালামু আলাইকা, কা নাম্বার হবে ভাই, একালিফ টান হবে নাকি আসসালামু আলাইকা?
আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা।
আসলে গরু ছাগল দিয়ে মাহফিল পরিচালনা করাটাই ভুল, আর আমরাও এখন ভুল করতেছি যে গরু ছাগল দিয়ে আমরা কি করতেছি, মাহফিল চালাইতেছি। এরকম গরু ছাগল থেকে বেঁচে থাকাই ভালো।